পাগল? আমি তো কিছু বুঝি না। দেখুন, নুরুল হক নূর আরেকজন নেতা, উনি কি বলেছেন? উনি বলেছেন ফুল স্টপ মারেন, আর এক পাও এগোবেন না। আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, ভালোবাসা আছে, তার মানে এটা নয় যা ইচ্ছা তাই করবেন আর আমরা তা মেনে নেব। তারেক রহমান কি বলেছেন সেটাও শুনুন। তিনি বলেছেন যে করিডোর দেওয়া না দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত জনগণের কাছ থেকে আসতে হবে। সহজ কথা, এ ধরনের সিদ্ধান্ত একমাত্র জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদের মাধ্যমে নেওয়া যায়। সংসদে কিন্তু সরকারি দল থাকে, বিরোধী দল থাকে, সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে। একই রকম কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন রাজনৈতিক দলগুলোকে অবহেলা করে কোনো চুক্তি করবেন না। তো এইগুলো থেকে কিন্তু নানা ধরনের প্রশ্ন আসে। যে কথা আগে বলেছিলাম যে আমরা কি কোনো যুদ্ধে জড়িয়ে পড়ছি, এই কথাটা কেন মনে আসলো সেটা বলি আপনাকে। আরেকটা ইস্যু এখানে আছে, সেই ইস্যুটা হলো যে আমাদের একজন সাবেক জেনারেল, আর্মি সাবেক জেনারেল আলম ও ফজলুর রহমান, উনি একসময় বিডিআর এর মহাপরিচালক ছিলেন। উনি হঠাৎ করে ফেসবুকে একটা কথা বলে বসেছেন যে যদি ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে যায় তাহলে আমাদের উচিত হবে ভারতের সেভেন সিস্টার্সকে দখল করে নেওয়া। মানে এরকম উদ্ভট মানে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় একজন জেনারেল কি করে দেন আমি বুঝে পাই না। উনি কি ভারতের সঙ্গে যুদ্ধ ইনভাইট করছেন? উনি কি নিজের সিদ্ধান্তে কথাটা বলছেন, নাকি ওনার পেছনে আর কেউ আছে? এটা বলার মাধ্যমে কি দেশের স্থিতিশীলতা দৃঢ় হবে নাকি নষ্ট হবে? আমি ধন্যবাদ জানাবো যে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন, উনি মাত্রই আজকে দেখলাম যে উনি একটা বিবৃতি দিয়ে বলেছেন এটার সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নাই এই কথার সঙ্গে, এবং সরকারের সঙ্গে একমত নয়। এটা যে যিনি বলেছেন ওনার পার্সোনাল ব্যাপার, মানলাম আমি। তো এরকম যদি কেউ যদি এমন কোনো পার্সোনালি এমন কোনো কমেন্ট করে যার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব নষ্ট হওয়ার ঝুঁকি থাকে, তাকে কি এই ধরনের কমেন্ট করতে দেওয়া উচিত? এটা নিয়েও তো আলোচনা হওয়া উচিত আমি মনে করি। আচ্ছা ঠিক আছে, ওদিকে ভারতের সঙ্গে যুদ্ধ আপনি করবেন, আপনি বিরাট বীর করেন ভাই, আমার কোনো সমস্যা নাই। আবার আমি দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা বিমান বাহিনীর এক অনুষ্ঠানে যে বললেন যে আমাদের প্রস্তুতি রাখতে হবে সবসময়, যে কোনো সময় যুদ্ধ বেজে যেতে পারে। এই কথা উনি কেন বললেন?
তার প্রস্তুতি মানে কি অস্ত্র কেনা? তাহলে উনি কি আরো অস্ত্র কেনার জন্য একটা পদক্ষেপ নিতে যাচ্ছেন? অস্ত্র কেনার সঙ্গে কিন্তু কয়েকটা জিনিস নির্ভর করে। একটা হলো কেনাকাটা মানেই কিছু দুর্নীতির সুযোগ, এটা একটা বিষয় আছে। আবার দ্বিতীয় একটা বিষয় হলো যে উন্নত ইউরোপীয় অথবা উন্নত অথবা আমেরিকান কোনো দেশকে খুশি করার জন্য কিন্তু অনেক সময় অস্ত্র কেনা হয়। এগুলো বড় বড় ক্রয় তাদেরকে খুশি করে। আমেরিকা কিন্তু সারা দুনিয়ার তার কাজই হলো সারা দুনিয়াতে যুদ্ধ লাগিয়ে রাখা। কেন? যুদ্ধ লেগে রাখলেই তার অস্ত্র বিক্রি হয়। এখন এই ধরনের কোনো প্রক্রিয়া কি চলছে এখন, নাকি যে কথাটা শুরুতে বলেছিলাম যে যুদ্ধ যদি একটা বেঁধে যায় কোনো রকম, তাহলে সরকার বলতে পারবে যে যুদ্ধকালীন অবস্থায় তো নির্বাচন হবে না, কাজেই সব ঠিকঠাক হোক তারপর নির্বাচন হবে, মানে অনির্দিষ্টকালের জন্য নির্বাচনটা পিছিয়ে দেওয়া গেল। এর কোনো একটা যদি ঘটে আমাদের জন্য কি ভালো হবে? আমরা কেন এমন সব পদক্ষেপ নিচ্ছি? আমরা কেন এমন সব কথাবার্তা বলছি যা নাকি আমাদের দেশের মানুষকে আতঙ্কিত করে অথবা আমাদের দেশের স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে? প্রিয় দর্শক, এসব প্রশ্ন এখন